আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি একটা ছানার সন্দেশ বানিয়ে তাকে ভাবছিলাম কি করা যায়, নানান রকমই তো করা যায়, কিন্তু হঠাৎ মনে হলো একটা মাছ বানিয়ে বললে কেমন, ফেললে কেমন হয়। এটা অনেক কমন আমাদের দেশে, মিষ্টির দোকানে দেখা যায় সন্দেশের মাছ, এটা হলুদের জন্য অথবা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে মানুষ এই মাছ সন্দেশটা নিয়ে আসে। তো আমরা বাইরে থাকি, বাইরে কোথা থেকে এগুলো নিয়ে আসব, তার থেকে দেখি নিজে বানাতে পারি কি না। তার জন্য আজকে এই মাছের ডিজাইনটা করে ফেললাম। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? এখানে আমি একটা গোলাপি যেটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি মাছের চোখ করেছি। এটাকেও নানানভাবে কালার করা যায়। আমি আসলে কোনো কালার ইউজ করিনি, কারণ যতটা আমরা কালারটাকে, ফুড কালারিং এগুলোকে অ্যাভয়েড করি ততটাই ভালো। এই তো, জানি না এটা কি মাছের শেপ হয়েছে, বা এটা কি ইলিশ মাছ না রুই মাছ না কাতলা মাছ, আমি জানি না। I tried my best to give it a fish shape. So আমার সাথেই থাকবেন Meghboti চ্যানেলে। আল্লাহ হাফেজ।